নমস্কার, জয় হরি বল। আজকে আমি আর একটা লালন সাজির গান করব। নমস্কার। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, এই আমি দিতাম দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুটরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝাড়কা কাটা, আট কুটরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝাড়কা কাটা, তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, আয়না মহল তাই, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আবার পাখিটিরা মন ব্যবহার কপালের ফের, নইলে কি আর পাখিটিরা মন ব্যবহার। খাঁচা ছেড়ে পাখি আমার, খাঁচা ছেড়ে পাখি আমার কোন বা নেপালায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়। মন তুই রলি খাঁচার আসে, এ খাঁচা যে তোর কাঁচা বাসে, মন তুই রলি খাঁচার আসে, এ খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ভেবে লালন লালন ফকির কয় কেমনে আসে যায়। খাঁচার ভিতর আচিন পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর আচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি রে আমি দিতাম দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। নমস্কার, জয় হরি বল। আমার এই গানটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।